বিড়ি, সিগারেট, মদ, গাঁজা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ওসব ছাড়ুন, এর চেয়ে গল্প শোনার নেশা করুন। সাবস্ক্রাইব করুন the dark hour টেলসকে আর শুনতে থাকুন আজকের গল্প।
নমস্কার, আপনারা শুনছেন the dark hour tales. আজকে আপনাদের একজন বৈজ্ঞানিকের গল্প বলবো। বৈজ্ঞানিক তো কতই দেখেছি, আজকে আসুন এমন বৈজ্ঞানিকের গল্প আপনাদের শোনাবো। না, আগে তার গল্পটা বলে দিলে গল্পর মজাটাই মাটি হয়ে যাবে। শুনতে থাকুন অভিষেক দুবের কলমে পরিমল কাকুর আবিষ্কার সিরিজের প্রথম গল্প এনফিল্ড কান্ড। আমার পরিমল কাকু বড়ই অদ্ভুত মানুষ। সারাটা দিন আউট হাউসে ওনার অদ্ভুত ঘরটায় দরজা বন্ধ করে খুটখাট ধুমধাম কি যে করেন কে জানে। কখনো কখনো আবার খাওয়া দাওয়া সবই মাথায় তোলেন। বাবা ধমক দেন, তবে কাকুর চেতনা আসে। কাকুর বয়স 30-32 হবে, এরই মধ্যে মাথায় পাক ধরেছে, উপরের দিক করে একটু টাকও পড়েছে। কি যে এত টেনশন কে জানে। তবে আমার বেস্ট ফ্রেন্ড আমার পরিমল কাকু বিভিন্ন অদ্ভুতুরে সব জিনিস বানান আর আমায় দেখান। এক কথায় বলতে গেলে আমি হলাম আমার পাগলা মিনি বৈজ্ঞানিক কাকুর ইনভেনশন পরীক্ষা করার জাজ। মিনি বৈজ্ঞানিক কেন বললাম? কারণ কাকুর ইনভেনশনগুলো সব ভুল ভাল। বেচারা খেটে যায় বিস্তর, কিন্তু কখনো পারফেকশন আনতে পারেন না। এই যেমন একবার কাকু একটা গোলাপি রঙের বিচিত্র তরল পদার্থ আবিষ্কার করেছিলেন। আবিষ্কার করাই তো নয়, দেখাবেন কাকে? ডাক পড়ল সেই আমার। একটা কাঁচের বাল্বের হোল্ডারটা উড়িয়ে দিয়ে শুধু কাঁচের অংশটার মধ্যে তরল পদার্থটা ভরে নিয়ে কাকু আমার কাছে এসেছিলেন। খানিকটা রুহআফজা শরবতের মতো দেখতে তরলটা। সেটা দেখিয়ে কাকু বলেছিল,
<laughs> বলতো ঘল্টু, এটা কি?
আমি কি করে জানবো বলো তো? কাকু বিজ্ঞের মতো একটা হাসি হেসে কাঁচের পাত্রটা তরল সমেত ঘোরাতে ঘোরাতে বললেন,
<laughs> আমারই ভুল, তুই কি করে বুঝবি এসব? তুই তো আর বৈজ্ঞানিক নোস। <laughs> এ হচ্ছে আমার এক যুগান্তকারী আবিষ্কার, বুঝলি?
এখানে বলে রাখি, কাকুর মতে তার সব আবিষ্কারগুলোই যুগান্তকারী, অতুলনীয় এবং যার কোনো প্রতিদ্বন্দ্বিতা হয় না। যাই হোক, আমি বললাম, শুনি এটা তোমার কি যুগান্তকারী আবিষ্কার? কাকু কাঁচের পাত্রটা তার চোখের সামনে নিয়ে গিয়ে বলল,
এটা হলো গ্রো আপ সিরাপ, বুঝেছিস? বাট অনলি ফর উদ্ভিদ।
আমি ভ্যাবা চাকা খেয়ে বললাম, মানে এক্সপ্লেন করে বোঝাও। কাকু তখন পাত্রটা টেবিলে রেখে উত্তর দিল,
আচ্ছা, কখনো কোনো গাছ লাগালে কৌতূহল হয় না তোর? আজকে বীজ মাটিতে পুঁতে দিলি, কবে সে বীজ অঙ্কুরোদ্গম হয়ে চারা বেরোবে, কবে গাছ বড় হবে, কবে সে গাছে ফুল বা ফল ধরবে?
হ্যাঁ তা তো হয়, বড্ড উৎসুক লাগে, মনে হয় আজকে গাছ লাগালে কালকেই যদি সে গাছে ফল বা ফুল পাওয়া যেত তাহলে কত ভালো হতো। আমার কথা শুনে কাকু একটু বিজ্ঞের মতো হাসল।
<laughs> সেই জন্যেই তো এটা বানানো। যে কোনো গাছের গোড়ায় এই সিরাপ যদি দু এক ফোঁটা করে গাছের গোড়ায় 1 থেকে 2 বার দেওয়া হয়, তাহলে সেই গাছ 1000 গুণ তাড়াতাড়ি ম্যাচিওর হবে। মানে তুই চোখের সামনে দেখতে পাবি যে গাছটা বাড়ছে, ফুল ফুটছে, ফল ধরছে। <laughs> নো নিড এনি অপেক্ষা, কি বুঝলি? হ্যাঁ।
বাহ, বেশ তো, চলো তাহলে একটা পরীক্ষা করে দেখা যাক। আমাদের বাগানে বছর পাঁচেক আগে মা একটা নারকেল গাছ লাগিয়েছিল। সেটা কোমর অবধি বেড়েছিল। ওটা মায়ের ভীষণ প্রিয় গাছ। গাছটা ধীর গতিতে বাড়ছে দেখে কাকু ঠিক করলো যে তার গ্রো আপ সিরাপের পরীক্ষাটা ওই নারকেল গাছের উপরেই করা হবে। কাকু বাগানে গিয়ে একটা ড্রপে করে 10 ফোঁটা গ্রো আপ সিরাপ নারকেলের গোড়াতে ফেলে দিল। কিন্তু কই, কিছু তো হলো না। আমরা অধীর দৃষ্টিতে তাকিয়ে আছি গাছটার দিকে। 1 মিনিট গেল, 2 মিনিট গেল, 3 মিনিট গেল। শেষে আমি ধুর বলে নিজের ঘরে ফিরে এলাম। আমার জানাই আছে কাকুর আবিষ্কারের দৌড় কত দূর। কিন্তু ঘণ্টাখানেক পর কাকুর ফিসফিসানি শুনতে পেলাম। সাপের মতো হিস হিস করে কাকু আমাকে ডাকছে।
এই এই গোল্টু, গোল্টু, আয় না, আয় না একটু। এই গোল্টু, একটু আয় না।
হ্যাঁ, অগত্যা গেলাম। গিয়ে দেখি কাকুর মুখ চোখ কাঁচু মাচু হয়ে গেছে। জিজ্ঞেস করলাম, কি হলো কাকু? কাকু কিছু না বলে বাগানের নারকেল গাছের দিকে আঙুল তুলে দিলেন। আমি ঘাড় ঘুরিয়ে দেখতেই হাঁ করে গেলাম। শুনতে পেলাম কাকু ইতস্তত করে বলছে,
সরি।
কারণ নারকেল গাছের জায়গায় আর নারকেল গাছ নেই, সেখানে একটা পাকা নারকেল পড়ে আছে মাটিতে। কাকুর গ্রো আপ সিরাপ ডাহা উল্টো কাজ করেছে, অর্থাৎ গ্রো ডাউন হয়ে গেছে।
এ কি বাবু, হ্যাঁ ঠাকুরপো, এ কি করেছো? ও মা গো, এ কি কাণ্ড? এইসব তো তোমার কাণ্ড এইসব। ঠাকুরপো তুমি দেখো আমি কি করি, দেখো এই মুড়ো ঝাঁটাটা দিয়ে না তোমার এইসব পরীক্ষা নিরীক্ষা আমি বের করছি। দাঁড়াও দাঁড়াও।
তারপর সেদিন আমাকে আর কাকুকে বেশ জমজমাট ঝাঁটার বাড়ি খেতে হয়েছিল মায়ের কাছে। এটাই হচ্ছে আমার পরিমল কাকু। ইদানিং তিনি একটা সঞ্জীবনী বুটি বানাচ্ছেন, যেটা নাকি জড় পদার্থের মধ্যে কিছু সময়ের জন্য প্রাণ সঞ্চার করে দেবে। এই বিগত এক মাস কাকু ভাত খাননি, ডালিয়া খেয়ে আছে। ভাত খেলে নাকি ওনার বুদ্ধি কমে যায়, ঘুম পায়, অ্যাক্টিভ থাকা যায় না।
হ্যাঁ, কাজের সময় আমি ভাত খাই না, ভাত খেলে বড় বুদ্ধি কমে যায়। আমি এই সময় ডালিয়াটাই প্রেফার করি।
শুধু তাই নয়, এক মাস কাকু কোথা থেকে ব্রাহ্মী শাক এনে সেটা জলে ভিজিয়ে প্রত্যেক দিন পান করেছেন। যদিও প্রতিবারই সে জল খাওয়ার সময় বিষম খেয়ে হিঁচকি তুলে কেশে চোখ উল্টে একাকার কাণ্ড করে ফেলেছেন।
এই হচ্ছে ব্রাহ্মী শাক। এই ব্রাহ্মী শাক ভিজিয়ে প্রত্যেক দিন সকালে উঠে জল খাওয়া দরকার। এই যেমন আমি খাই।
আজ আকাশটা মেঘলা। সকালের দিকে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। কেমন একটা অলস শীত শীত আমেজ। আউট হাউসের দিকে চোখ পড়তেই দেখি কাকু দেওয়ালের দিকে মুখ করে কি যেন করছে। সামনে গিয়ে দেখে আমি তো রীতিমতো অবাক। দেখি কাকু একটা আস্ত টিকটিকিকে লেজের দিকটায় ধরে ফেলেছে। টিকটিকিটা চোখের পলকে দেখলাম ওর লেজ খসিয়ে মাটিতে পড়ে পালালো। আর কাকু ওই তিরিং বিরিং করা লেজটা নিয়ে অতি আনন্দে আউট হাউসের দিকে চললেন। আমি বললাম, ও কাকু, পাগল হয়ে গেলে নাকি?
হ্যাঁ, যা তো এখন।
বলে ধড়াম করে নাকের উপর দরজা লাগিয়ে দিলেন। কাকুর আত্মবিশ্বাসের লেভেল দেখে মনে হয় মাঝে মাঝে ওর মধ্যে আইনস্টাইন, নিউটন আর জগদীশচন্দ্র বোসের আত্মা একসঙ্গে ভর করে। দরজা বন্ধ করে কি করছে সেটা জানার কৌতূহল থাকলেও ঠিক তখনই আর এক পশলা বৃষ্টি নামল। আমিও ছুটলাম ঘরে। আজ মা গোবিন্দভোগের খিচুড়ি রান্না করেছে, সঙ্গে পোস্তর বড়া, ঘি মাখিয়ে এক থালা খেয়ে দিব্যি ঘুমিয়ে গিয়েছিলাম। হঠাৎ চকলেট বোম ফাটার মতো ধড়াম করে একটা শব্দে ঘুমটা ভেঙে গেল। তারপর কাকুর উৎসাহিত গলার শব্দ শুনতে পেলাম,
ইউরেকা, ইউরেকা, ইউরেকা।
আমি ছুটে গেলাম আউট হাউসের দিকে। দেখি সারা আউট হাউসের ফাঁক ফোকর দিয়ে কমলা রঙের ধোঁয়া বেরোচ্ছে। একটু পরেই কাকু ঘরাং করে দরজাটা খুলে বেরিয়ে এলেন। এ কি কাকু, তোমার এ কি দশা? দেখলাম কাকুর মুখের সামনে ঠিক যেন একটা চকলেট বোম ফেটেছে। সারা মুখটা কালো, চুলগুলো খোঁচা খোঁচা আর ঠোঁট দুটো ছাইয়ের মতো সাদা হয়ে গেছে। হাসতে হাসতে কাকু বলল,
ঘল্টু, আমার সঞ্জীবনী বুটি, থুড়ি, সঞ্জীবনী লিকুইড রেডি।
শুনে ভয়ে আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। বললাম, সে কি? কাকু বলল,
হ্যাঁ, ফড়িংয়ের পটি, টিকটিকির লেজ, আরশোলা থুতু, পটাশিয়াম সায়ানাইড, খানিকটা ইট গুঁড়ো, বেটে গরুর লেজের লোম, একটু সর্ষের তেল আর টিনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিংচার দিয়ে তৈরি আমার এই জড় পদার্থ মুভিং সঞ্জীবনী লিকুইড, আমার এক যুগান্তকারী আবিষ্কার। কি বুঝলি? হ্যাঁ।
আমি তো শুনেই থ বনে গেলাম। কাকু আজ যে কি কাণ্ড ঘটাবে কে জানে, নিশ্চয়ই পরীক্ষা করবে এবার। আমার মনে এমনিতেই কু ডাকছে, যাতে বড় সড়ো কিছু গণ্ডগোল না হয়ে যায়। সেজন্য আমি একটা ছোট্ট নুড়ি কুড়িয়ে কাকুকে বললাম, কাকু তুমি প্রথমে এই নুড়িটায় পরীক্ষা করে দেখো, বুঝলে? কাকুর মনটা দেখলাম কেমন মুষড়ে গেল। বলল,
এইটুকু নুড়িতে পরীক্ষা করব আমার এক যুগান্তকারী আবিষ্কার? হ্যাঁ, কি বলছিস ঘল্টু?
কাকু নারকেল গাছের কথা মনে নেই? একটু সেফ হ্যান্ডে খেললে ভালো নয় কি?
ঠিক আছে ঠিক আছে, তাই হোক।
বলেই কাকু ওই নুড়িটার মধ্যে তার বানানো অদ্ভুত বিচ্ছিরি কালারের তরল পদার্থটা এক ফোঁটা ফেলে দিল। কয়েক সেকেন্ডের অপেক্ষা, তারপর কি আশ্চর্য, চোখের নিমিষে নুড়িটা মাটি থেকে 10 হাত শূন্যে উঠে ভাসতে লাগলো। আমার চোখ তো ছানা বড়া, কাকুর আবিষ্কার ঠিকঠাক কাজ করছে, আমি স্বপ্ন দেখছি না তো? কোথাও কি কোনো গান বাজছে?
গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল হ্যায়।
না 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 না, ওসব তো সিনেমাতে হয়। কাকুর সে কি নাচ, আনন্দে তিরিং বিরিং করে লাফিয়ে বেড়াচ্ছে।
আমার আবিষ্কার, আমার যুগান্তকারী আবিষ্কার, এবার আমি নোবেল প্রাইজ পাবো।
তারপর যেটা হলো সেটার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। হঠাৎ সেই ভাসমান নুড়িটা শটাং গিয়ে ধাক্কা মারল কাকুর হাতে। ধরে থাকা সেই কাঁচের পাত্রটা সঙ্গে সঙ্গে ফুটো হয়ে কিছুটা তরল পদার্থ কাকুর পায়ের জুতোর মধ্যে পড়ল। আর তৎক্ষণাৎ দেখলাম কাকু ছুটতে শুরু করেছে আর চেঁচাচ্ছে।
ও ওরে ওরে গোলটু রে, ওরে আমায় বাঁচা রে, আমায় থামা রে, জুতোগুলো নিজে থেকেই চলছে রে, আমায় বাঁচা রে, আমায় বাঁচা।
বলতে বলতে দেখলাম কাকুকে তার চলন্ত জুতো জোড়া ছুটিয়ে নিয়ে যাচ্ছে মেন গেটের দিকে। ঠিক সেই সময়ে অফিস থেকে বাবা এসে দাঁড়িয়েছেন গেটের সামনে। তার রয়্যাল এনফিল্ড গাড়িটার ইঞ্জিনটা বন্ধ করে নেমে গেটটা খুলছে মাত্র। ঠিক তখনই কাকুকে তার জুতো জোড়া গেট দিয়ে ছুটিয়ে নিয়ে গেল বাইরের মাঠের দিকে। বাবা কাকুকে ওই অবস্থায় দেখে হতবাক হবার সময়টুকুও পেল না, কারণ যেতে যেতে কাকুর হাত থেকে কাঁচের বোতলটা দেখলাম ছিটকে গিয়ে ভাঙল বাবার রয়্যাল এনফিল্ড বাইকটার উপর।
কিছুটা তরল পদার্থ ছিটকে লাগলো বাবার জামা প্যান্টেও। সন্ধ্যা তখন হয়ে গেছে। বাড়ি থেকে শাঁখের আওয়াজ শুনতে পাচ্ছি। হঠাৎ সেই আওয়াজকে ছাপিয়ে অন্ধকার চিরে ভটভট করে লাইট জ্বালিয়ে গর্জে উঠল বাবার রয়্যাল এনফিল্ড। তারপর সেই জ্যান্ত রয়্যাল এনফিল্ড নিজে থেকেই দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে গেল। আমি ছুটে বেরিয়ে দেখলাম আর এক কাণ্ড। বাবার শরীর থেকে তার জামা আর প্যান্টুলুন খুলে নিজে থেকে ঘুরে বেড়ানোর জন্য কেমন কসরত করছে। আমায় সামনে দেখে বাবা কাতর হয়ে বললেন,
অঙ্কুশ, এসব কি হচ্ছে? আমার জামা প্যান্ট এভাবে খুলে বেরিয়ে আসছে কেন? নিশ্চয় পরি কিছু।
পুরো কথাটা বলার সুযোগ হলো না বাবার। প্রথমে তার জামার বোতামগুলো ছেড়ে জামাটা ফতফত করতে করতে আকাশের মধ্যে পাখির মতো উড়তে শুরু করলো। তারপর এক প্রকার বাবাকে মাটিতে ফেলে দিয়ে তার রেমন্ডের খয়েরি রঙের ফর্ম্যাল প্যান্টুলুনটাও একইভাবে আকাশের মধ্যে উড়তে থাকলো। আন্ডারওয়্যার আর স্যান্ডো গেঞ্জি পরে বাবা কোনো রকমে ঘরের মধ্যে চলে গেলেন, আর আমি ছুটলুম বাবার এনফিল্ড গাড়ির পেছনে। চালকহীন রয়্যাল এনফিল্ড ততক্ষণে সন্ধ্যের বাজারে তাণ্ডব শুরু করেছে।
ওগো, এ বাইক নিচে থেকে চলছে গো, ও পালাবো।
প্রথমে ঝন্টু মুড়ির চপের ঠেলা উল্টে সোজা গিয়ে ধাক্কা মারল সীতারাম কাকার মিষ্টির দোকানের শোকেসে। রাস্তা ধরে এগিয়ে গিয়ে ধাক্কা মারল একটা হন্ডা সিটি গাড়িকে, যদিও গাড়ির মধ্যে কেউ ছিল না। বাজার শুদ্ধ মানুষের তখন চক্ষু চড়ক গাছ। গাড়িটা আরও কিছু তাণ্ডব চালানোর মতলবে ছিল। ঠিক তখনই দেখলাম কোথা থেকে কাদা মাখামাখি অবস্থায় কাকু এসে পাশের দোকান থেকে একটা জলের জগ তুলে সেই জল ছুঁড়ে মারল বাবা রয়্যাল এনফিল্ডের দিকে। সঙ্গে সঙ্গে দেখলাম দুবার গো গো শব্দ করে গাড়িটা মরার মতো ওখানেই শয্যাশায়ী হলো। এর পরের ঘটনা আর লেখবার মতো নয়, আপনারা আন্দাজ করে নিতেই পারেন। আমি আর কাকু যখন বাবার গাড়িটাকে তুলে ঠেলে ঠেলে বাড়ির দিকে নিয়ে আসছিলাম, কাকু শুধু একটা কথাই বলেছিল,
ইনগ্রেডিয়েন্টসগুলো বোধহয় একটু বেশি হয়ে গেছিল।
শেষ হলো আমাদের আজকের গল্প এনফিল্ড কাণ্ড। আজকের গল্প পাঠে আমি অর্পণ, বিভিন্ন চরিত্রে অভিষেক এবং প্রিয়া। এইরকমই আরও গল্প শুনতে, বিভিন্ন স্বাদের গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন the dark hour tales চ্যানেলকে। ধন্যবাদ।